আমিন।
এবং নেক হায়াতে তয়্যিবা দান করেন এবং বেশি বেশি নেক আমল করতে পারেন, পবিত্র কোরআন শরীফ যেন সহিহ করে তেলাওয়াত করতে পারেন। আপনারা জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতেন, সেই আরবের মুশরিক কাফেররা যখন ইসলাম কবুল করেছে, ইসলাম কবুল করার পর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল বলেছেন তার পিছনে সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা এই ভাই, তার পূর্বে নাম ছিল শ্রী সাধন কর্মকার, শ্রী সাধন কর্মকার। এখন সে বর্তমান নাম তার মোহাম্মদ আলী হোসেন। আপনারা ঠিকানা শুনেছেন, গাজীপুর নিবাসী। এখন আপনাদের সামনে মোহাম্মদ আলী হোসেন উনি কালেমা তাইয়্যিবা পড়বেন। আমরা সকলেই ওনার সাথে সাথে কালেমা তাইয়্যিবা পড়বো। আপনি বলেন, আমার নাম মোহাম্মদ,
নাম বলেন। আমার নাম মোহাম্মদ শ্রী সাধন কর্মকার ছিল,
আমার নাম মোহাম্মদ শ্রী সাধন কর্মকার ছিল,
এখন বর্তমান নাম
এখন বর্তমান নাম
মোহাম্মদ আলী হোসেন।
মোহাম্মদ আলী হোসেন।
আমি ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে
ইসলাম ধর্মকে আকৃষ্ট হয়ে
ইসলাম ধর্ম কবুল করিলাম।
ইসলাম ধর্ম কবুল করিলাম।
কালেমা তাইয়্যিবা,
কালেমা তাইয়্যিবা,
কালেমা তাইয়্যিবা, লা ইলাহা
কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো হুকুমকর্তা নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা, তার রাসূল। এই তো আর কি কথা আছে? কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আজকে থেকে ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে
ইসলাম ধর্মকে আকৃষ্ট হয়ে ইসলাম ধর্ম কবুল করিলাম।
ইসলাম ধর্ম কবুল করিলাম। আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ
যতদিন আমি দুনিয়াতে বেঁচে থাকবো,
আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো, ততদিন যেন
ততদিন যেন ইসলামের উপর টিকে থাকতে পারি,
ইসলামের উপর টিকে থাকতে পারি।
দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস নেওয়ার সময়
দুনিয়াতে শেষ নিঃশ্বাস নেওয়ার সময়
কালেমা তাইয়্যিবার সাথে যেন বিদায় হতে পারি।
কালেমা তাইয়্যিবার সাথে বিদায় হতে পারি।
আল্লাহ তাআলা কবুল করুন।
আল্লাহ তাআলা কবুল করুন।
আমিন।
কালেমায়ে শাহাদত, কালেমায়ে শাহাদত,
কালেমায়ে শাহাদাত, কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমায়ে শাহাদত,
আপনি কি কেউ প্ররোচনায় ইসলাম কবুল করেছেন না স্বেচ্ছায় ইসলাম কবুল করেছেন?
আমি নিজের চেষ্টা, কেউ আমার করছে না, কেউ আমার করছে না, আমার নিজের ইচ্ছা।
এফিডেভিট করেছেন তো?
আর এফিডেভিট করেছি।
আপনার শৃঙ্খলা নষ্ট করেন বল।
আপনার মাঝে তো সবাই নাকি?
এই সামনে লেগে সবাই বসেন।
ইউটিউবার
সবাই বসেন।